অনেক দিন পর আজকে ঘোরাঘুরি করতে বের হইলাম আর কি, ফ্রেন্ডরা মিলে আমরা সবাই আজকে। ওরা সবাই শাড়ি পরছে, বাট আমি শাড়ি পরি নাই। এর আগের দিন আমি শাড়ি পরছিলাম, কাশবনে গেছি, আজকে না। আর এখানে সুমাইয়া আমাকে থ্রেড দিতেছিল, আমি অটোওয়ালাকে বেশি টাকা দিছি, সে আমার কাছে 20 টাকা পায়, আমি 30 টাকা দিছিলাম। সেইটা সে নিয়ে আমার সাথে ঝগড়া করতেছিল, কেন আমি 30 টাকা দিছি, সে আমার কাছে 20 টাকা পাবে। এই নিয়ে সে আমাকে অনেক বকাঝকা করতেছিল। আর সুখিয়াপা এখানে মনে হয় বলতেছিল একটু ছবি তুললে মনটা ভালো হইতো, এরকম আর কিছুই সে বলতেছিল। যাই হোক, বলার পরে আমরা যে জায়গাটা যাব, জায়গাটা আসলে অনেক সুন্দর, কিন্তু জায়গাটা যাওয়ার জন্য যে কাজটা করতে হবে সবার আগে, এই যে চারটা আমাদের পার হইতে হবে, কিন্তু এইটা পার হওয়া মোটেও সহজ কাজ না আমাদের জন্য। ওরা শাড়ি পরা ছিল, তারপর আমি একটু হিল পরা ছিলাম, সব মিলিয়ে এই যে দেখুন আমি আমার জুতা খুলে হাতে নিছি, এছাড়া কোনোই উপায় ছিল না। এই জায়গা দিয়ে আমি পড়ে গেলে কেউ আমার উঠাবে না, যদিও আমি সাঁতার কাটতে পারি, তাও কেমন না ব্যাপারটা হইতো যদি আমি পড়ে যাইতাম। যাই হোক, অবশেষে আমরা চারটা পের হয়ে আসছি। এখানে আন্টি, সুখী আর সুমাইয়া কী কী নিয়ে যেন কথা বলতেছিল, কি নিয়ে এই যেন আমি জানি না। দেখুন আমরা যে চারটা পাড়াইয়া আসছি, আসাটা আসলেই সার্থক। জায়গাটা কতটা সুন্দর, আর আকাশটার কথা তো আর কি বলেই শেষ করা যাবে না। আসলে শরতের আকাশটা অনেক বেশি সুন্দর হয়, এই কথাটা আমার আগে জানা ছিল না, মিমি আমাকে সেদিন বলল। আসলেই শরতের আকাশটা অনেক সুন্দর। দেখুন সুখী কী অবস্থায় কোমরে হাত দিয়ে দাঁড়াইয়ে আছে, ওদিকে আবির মিমকে ভিডিও করে দিতেছিল আর আমরা এদিকে বসে ভিডিও করতেছিলাম। আর আমার ভিডিও সুখী কইরা দিছে, আমি সুখীকে বলতেছিলাম আমার একটু ভিডিও কইরা দেন। আর আমি ইদানিং অনেক ঢঙ্গি হইছি, যেটা আমি আগে কখনোই ছিলাম না। আমি অনেক বেশি ছবি তুলতাম না, ভিডিও তো একদমই করতাম না, কিন্তু এখন যে কি হইছে আমার সাথে যে থাকে সে অবশ্যই বিরক্ত হওয়ার কথা। তা আমি যে পরিমাণ এখন ভিডিও ছবি তোলার কথা বলি, আমার নিজের কাছেই কেমন লাগে পরে ভাবলে। এই যে দেখুন, তবে এই জায়গাটা অনেক সুন্দর। আমরা যে কষ্ট করে আসছি চারটা পার হইয়া, কিন্তু সার্থক জায়গাটা। এখানে এসে দাঁড়াই থাকলেও মন ভালো হইয়া যাওয়ার মতো একটা জায়গা, এই নদীর ধারে। এই জায়গাটা মূলত আমার ফ্রেন্ডরা খুঁজে বের করছে, তারা ঘুরতে আসছিল আর সেই জায়গাটা পেয়ে পরের দিন আমাকে বলছে যে সুন্দর একটা জায়গা আছে যাওয়ার কথা। ওরা তো শাড়ি পরছিল, বাট আমার তো শাড়ি পরা হয় নাই, তাও ভালো লাগছে অনেক আইসা সব মিলিয়া। অনেক দিন পর বান্ধবীদের সাথে ঘোরাফেরা। এই এখানে তো সুখী তো মিমের ব্লগে কি যেন বলতেছিল, খুবই ঝগড়া। দেখুন দেখুন সে কি করে।
দেখুন তার অ্যাটিটিউডটা একটু দেখুন আপনারা। যাই হোক, তারপর আমি বলতেছিলাম আমি তোরে ভাইরাল করে দেবো আবার। ও বলে না না না, ওর একবার আমার বলে কেউ কেন্দ্রে দিয়েছিল, এই ভিডিওটা অনেক আপনারা পছন্দ করছিলেন। দেন সেই কথা বলতেছে তুই আমারে ভাইরাল করিস না। যাওয়ার আমাদের সময় হয়ে গেছে। দেখুন যাওয়ার সময় আমি কি করছি, আমার ওড়না কোথায়, আমার জুতা ব্যাগ সব আমি নিয়ে, শহরের চাচাতো বোন যখন চারপাড়ায় কি অবস্থায় দেখুন। যাই হোক, অবশেষে যে পার হইতে পারছি এইটাই অনেক কিছু। সুন্দর দিনের সুন্দর জায়গায় ঘোরাঘুরি শেষ করে আমরা এখন সবাই যার যার গন্তব্যের উদ্দেশ্যে।